এটা নিঃসন্দেহে মানবতার সেবা করছেন আপনারা।
উনি ওনার শতব্যস্ততার মধ্যেও এই সংগঠনটি দেখার জন্য এসেছেন।
যারা Bangladeshi প্রবাসী আছেন, একটা খসরু কামার এবং অন্যান্যদের নেতৃত্বে খুব ভালো কাজ করছেন। এটা নিঃসন্দেহে মানবতার সেবা করছেন আপনারা। আমি নিজেকে গর্ববোধ করছি এবং আমি সবসময় এটা মনে করি যে Bangladesh এর মানুষের যেন ভালো কাজ করে বাইরে গিয়ে, তাহলে আমরা যারা Bangladesh এ থাকি আমরা খুব গর্বিত বোধ করি এবং সেই সূত্রে আমরা আমাদের যে উজ্জ্বল হয় আমাদের মুখ, আমরা Bangladesh এর মুখ উজ্জ্বল করবেন, এটাই আমাদের প্রার্থনা। Thank you.
ব্রিটিশ বাংলা ওয়েলফেয়ার ট্রাস্ট একটি নাম নয়, একটি প্রতিষ্ঠান। এই সংগঠনটি ইতিমধ্যে গরিব দুঃখী মেহনতি মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে। আজ অত্যন্ত আনন্দিত যে আমাদের এই প্রতিষ্ঠানটি দেখার জন্য Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনি উপস্থিত হয়েছিলেন। আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত এবং পাশাপাশি ওনাকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে উনি ওনার শতব্যস্ততার মধ্যেও এই সংগঠনটি দেখার জন্য এসেছেন। আমি পাশাপাশি সমাজের সর্বস্তরের মানুষের কাছে সবিনয় অনুরোধ জানাবো যে আপনারা এই সংগঠনের পাশে থাকেন। আপনাদের সর্বাত্মক সহযোগিতা পেলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো এই সংগঠনটিকে নিয়ে। ধন্যবাদ।